Rajuk থেকে বাড়ির নকশা অনুমোদনের পদ্ধতি। মতিয়ার ঢাকার মোহাম্মদপুরের একজন বাসিন্দা। তার মোহাম্মদপুরে 3 কাঠার একটি জমি আছে। এখন সে চাচ্ছে তার জমিটিতে 6তলা বিশিষ্ট একটি বাড়ি নির্মাণ করতে। কিন্তু ঢাকা সিটিতে যে কোনো স্থাপনা নির্মাণ করতে হলে প্রথমেই প্রয়োজন হয়ে থাকে Rajuk থেকে অনুমোদন। রাজউকের অনুমোদন ব্যতীত স্থাপনা করে থাকলে Rajuk উক্ত স্থাপনা উচ্ছেদ বা ভেঙে ফেলতে পারে। এছাড়া বিনা অনুমোদিত ভবন নির্মাণের কারণে আপনাকে জরিমানা সহ শাস্তির সম্মুখীন হতে পারেন। তাই মতিয়ার চাচ্ছে তার জমিতে বাড়ি নির্মাণের পূর্বে Rajuk থেকে 6তলা বাড়িটির প্ল্যানটি পাশ করিয়ে নিতে। কিন্তু মতিয়ারের Rajuk থেকে প্ল্যান পাশ করা সম্পর্কে কোনো ধারণাই নেই। বিষয়টি নিয়ে মতিয়ার খুব চিন্তায় পড়ে গেল। তো চলুন এখন দেখি কিভাবে ঢাকা সিটিতে বাড়ি নির্মাণের পূর্বে Rajuk থেকে প্ল্যান পাশ করাতে হয়। Rajuk মানে হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এই প্রতিষ্ঠানের মূল কাজ হচ্ছে রাজধানী ঢাকার উন্নয়ন প্রকল্প গ্রহণ এবং বাস্তবায়ন করা। তাই রাজধানী ঢাকাতে কোনো বিল্ডিং নির্মাণ করতে হলে রাজউকের অনুমোদনের প্রয়োজন হয়ে থাকে। তো এখানে মতিয়ারের জমিতে বাড়ি নির্মাণের পূর্বে একজন দক্ষ ব্যক্তি দ্বারা ইন্টারনেটের মাধ্যমে জমির দাগ নম্বর এবং মৌজা নম্বর দিয়ে যাচাই করে দেখতে হবে যে মতিয়ারের জমিটি রাজউকের ড্যাপ অর্থাৎ ডিটেইল এরিয়া প্ল্যানের কোন শ্রেণীভুক্ত। ড্যাপে যদি আপনার জমির শ্রেণী আবাসিক হয়ে থাকে, কেবল তখনই আপনি উক্ত জমিতে আবাসিক বাড়ি নির্মাণের অনুমোদন পাবেন। তো জমির শ্রেণী নিশ্চিত হওয়ার পরে এবার আপনাকে রাজউকের নির্ধারিত ফর্মে ভূমি ব্যবহারের ছাড়পত্রের বা NOC এর জন্য রাজউকের নিকট আবেদন করতে হবে। ভূমি ব্যবহারের ছাড়পত্রের ফর্মে আপনাকে ভূমির প্রকৃত অবস্থানের তথ্য, জমি মালিকানার তথ্য এবং জমির পরিমাণ সহ ইত্যাদি তথ্য প্রদান করতে হবে। এই ফর্মটি অবশ্যই একজন দক্ষ ব্যক্তি দ্বারা পূরণ করাবেন। ভূমি ব্যবহারের ছাড়পত্রের ফর্মের সাথে রাজউকের নির্ধারিত ফি প্রদান পূর্বক জমির কাগজপত্র এবং সাইট প্ল্যানের প্রিন্ট কপি জমা দিতে হবে। আবেদনের পর রাজউকের জরিপ কর্মকর্তারা জমিতে পরিদর্শন করবেন। কর্মকর্তাদের রিপোর্ট পজিটিভ হলে দ্রুত সময়ের মধ্যে Rajuk থেকে আপনাকে ভূমি ব্যবহারের ছাড়পত্র প্রদান করবেন।
ভূমি ব্যবহারের ছাড়পত্র পাওয়ার পর এবার আপনাকে আপনার জমির সয়েল টেস্ট করাতে হবে। সয়েল টেস্ট রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপে যেতে হবে। এরপর আপনাকে দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বিল্ডিংয়ের structural design, layout design, plumber design ইত্যাদি ডিজাইনগুলো করতে হবে। সবগুলো ডিজাইন প্রস্তুত করে এবার আপনাকে পুনরায় Rajuk থেকে উক্ত ডিজাইনগুলো পাশ করাতে হবে। চূড়ান্তভাবে ডিজাইন পাশ করাতে আপনাকে রাজউকের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে, সাথে নির্ধারিত ফি জমা দিতে হবে। রাজউকের ইঞ্জিনিয়াররা আপনার ডিজাইনগুলো পরীক্ষা নিরীক্ষা করে সন্তুষ্ট হলে এবং সব কিছু ঠিক থাকলে আপনার চাহিদা মোতাবেক বিল্ডিংয়ের প্ল্যান অনুমোদন প্রদান করবে। Rajuk থেকে বিল্ডিংয়ের প্ল্যান পাশ করার পর মতিয়ার নিজের জমিতে অনুমোদিত ডিজাইন মোতাবেক বিল্ডিং প্রস্তুত করতে পারবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে Rajuk থেকে বিল্ডিংয়ের প্ল্যান পাশ করাতে হয়।